আমাদের বন্ধু বান্ধবকে মাফ করে দাও আয় আল্লাহ। আমাদের সাংবাদিক বন্ধুরা আছে, পুলিশের দায়িত্ব রয়েছে। ইয়া শাবিল আমরাজ ইলাহি মাওলা বেশাদা কাজা রতকুন বালা।
সুন্নত নামাজ যেটাকে বলা হয় সালাতুল ইস্তিসকা, সেটা আমরা পড়েছি। এই উসিলায় যাতে যাতে করে আল্লাহ পাক আমাদের বাংলাদেশের উপরে এবং সকল প্রকার পশু পাখি জনগণের উপরে যেন আল্লাহ পাক রহমতের বৃষ্টি দান করেন, এই নিয়তে আমরা আজকের এই নামাজ সালাত আদায় করেছি।
সকলে মিলে দোয়া করছি আল্লাহ যেন রহমতের বৃষ্টি বর্ষণ করে দেয়।